ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবে এই গাড়িটা।
জি।
এই গাড়িটা যদি সামনে থেকে দেখাই, দেখেন দুইটা হেডলাইট দেখেন গাড়ির সাথে 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ব্যাকলাইট 100% গাড়ির সাথে অরিজিনাল CRZ।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস 249 251 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের স্পেশাল কি ভাই?
আজকে একটা স্পোর্টস কার্স নিয়ে আসছি বাবু ভাই, Honda CRZ sports cars. এই গাড়িটা হচ্ছে 1500 সিসি হাইব্রিড ইউনিটের গাড়ি, 2 ডোর 5 সিট।
ওকে।
এই গাড়িটা ব্ল্যাক কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি, একদম অবিশ্বাস্য জাপানি কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা 1 ইঞ্চি জায়গা এখন পর্যন্ত কোথাও টাচ আপ হয় নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই, একদম জাপানি ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবে এই গাড়িটা।
জি।
এই গাড়িটা যদি সামনে থেকে দেখাই, দেখেন দুইটা হেডলাইট দেখেন গাড়ির সাথে 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা হেডলাইট গাড়ির সাথে 100% অরিজিনাল প্রজেকশন হেডলাইট, দুইটা ফগলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল।
জি।
37 সিরিয়ালের গাড়ি, 13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 37 সিরিয়ালের গাড়ি দেখেন।
আচ্ছা,
এই গাড়িটার অনলি মাইলেজ হলো 17,000 কিলো, 100% জাপানি গাড়ির সাথে অরিজিনাল মাইলেজ, 100% অরিজিনাল মাইলেজ, 17,000 কিলো গাড়িটা রান হয়েছে।
ওকে।
এই গাড়িটা ব্ল্যাক কালারের গাড়ি, সামনে থেকে যদি দেখা, এই যে দেখেন হোন্ডার লোগো, নাম্বার প্লেট স্টিকার সহ 100% প্রত্যেকটা অপশন গাড়ির সাথে অরিজিনাল। লো প্রোফাইল টায়ার, 17 সাইজের টায়ার, অরিজিনাল রিমের সাথে। দেখেন চমৎকার কন্ডিশনের স্পোর্টস কার এই গাড়িটা।
জি।
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস ক্রস শেপ জয়েন দেখেন একদম জাপানি কালারে পাবে। এই গাড়িটা 100% জাপানি অরিজিনাল কালারে আছে, দেখেন কয়েকটা স্পট আছে। এই গাড়িটা 1 ইঞ্চি জায়গায় এখন পর্যন্ত কোথাও টাচ আপও হয় নাই, রঙও হয় নাই। 2 ডোর 5 সিট। এই যে দেখেন প্রত্যেকটা জুরির অপশন দেখেন, প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের হাইব্রিড ইউনিটের স্পোর্টস কার, 5 সিট।
আচ্ছা, 2 ডোর 5 সিট, পিছনে ইজিলি ভাবে যাওয়া যাবে।
হ্যাঁ, আপনি পিছনে যাওয়ার ইয়া হইলো এই, আপনি ইজিলি যাওয়া যাবে।
আচ্ছা, একদম ইজিলি ভাবে যাওয়া যাবে। আর পাঁচজন তো একদম রিল্যাক্সে বসা যাবে, একদম রিল্যাক্সে বসা যাবে।
এই যে হ্যাঁ জি, পিছন থেকে যদি দেখাই, যে এখানে দেখেন অরিজিনাল কালারের এখানে একটা স্পট আছে, দুইটা ব্যাকলাইট 100% গাড়ির সাথে অরিজিনাল, CRZ হোন্ডার লোগো, হাইব্রিড ইউনিটের লোগো, 37 সিরিয়ালের নাম্বার প্লেট দেখেন, একদম জাপানি গেটআপ, জাপানি কন্ডিশনেই পাবে এই গাড়িটা।
জি। ওকে,
এই যে দেখেন
পিছনেও ভালো স্পেস আছে।
অনেক স্পেস, এই যে দেখেন একদম জাপানি সিলগালা সহ এখন পর্যন্ত পাবে। প্রত্যেকটা ব্যাকডালার জুরির অপশনগুলো দেখেন, প্যাডগুলো দেখেন, এক কথায় গাড়িটা একটা নতুন গাড়ি পাবে ইনশাল্লাহ।
রাইট সাইডে একই কন্ডিশনে পাবে। এই ব্যাকলাইটটাও গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। লো প্রোফাইল টায়ার, চমৎকার সুন্দর চারটা অ্যালয় রিম। এই যে দেখেন ড্রাইভিং দরজার ঝুড়ি দেখেন, দরজার প্যাড দেখেন, প্রত্যেকটা switch active, steering cruise controller, Tiptronic gear, চার চাকা ডিস্ক ব্রেক, একদম হাই গ্রেডের গাড়ি।
জি জি আচ্ছা,
অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়ি পাবে ইনশাল্লাহ।
ওকে,
সিলিং দেখেন, দেখেন বাবু ভাই, এই যে বনাটের জুরির অপশনগুলো দেখেন, কালারটা দেখেন, 100% জাপানি কালার, জাপানি কন্ডিশনে পাবে, হিট প্রুফ সহ।
জি
এই যে দেখেন ইঞ্জিন, 1500 সিসি ইঞ্জিন, হাইব্রিড ইউনিটের গাড়ি, ইঞ্জিনের কালার দেখেন। এই গাড়িটা এখন পর্যন্ত এক কথায় বলা যায় ব্র্যান্ড নিউ গাড়ি।
আচ্ছা,
চেসিস মার্সেল দেখেন, একদম 100% জাপানি কন্ডিশনে, জাপানি কালারেই পাবে। 1 ইঞ্চি জায়গা এখন পর্যন্ত কোথাও টাচ আপ হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। অবিশ্বাস্য কন্ডিশনের একটা স্পোর্টস কার পাবে। Honda CRZ 13 মডেলের গাড়ি, 14তে রেজিস্ট্রেশন, 37 সিরিয়ালের গাড়ি, 1500 সিসি গাড়ি, হাইব্রিড ইউনিটের গাড়ি,
ওকে। এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
19,50,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।